সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, রাতের বেলায় হার্ট অ্যাটাকের কয়েকটি লক্ষণ জেনে নেন। আজকে ম্যাক্সিমাম মানুষ, অনেক মানুষ দেখা যায় হঠাৎ করে তার হার্টের সমস্যা হয়, হার্ট অ্যাটাক করে অনেক মানুষ পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যায়। আমি কয়েকদিন যাবৎ আমি লক্ষ্য করেছি, আমার অনেক মুসল্লি দেখতে শুনতে অনেক ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ জামায়াতের সাথে আদায় করে, কিন্তু ঘরের ভিতরে যাওয়ার পরে সুস্থ মানুষ, একদম সুস্থ মানুষ, কোনো রোগ নাই, কোনো শোক নাই, চেহারার মাঝে কোনো চাপ নাই, এই মানুষটা যখন ঘরের ভিতরে গেছে হার্ট অ্যাটাক করে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এমন অনেক মানুষ এমন আছে। কিন্তু হ্যাঁ, হার্ট অ্যাটাকের কয়েকটি লক্ষণ আছে। এই লক্ষণগুলা যদি আপনার ভিতরে প্রকাশ পায় তাহলে বুঝতে হবে আপনি হার্ট অ্যাটাক করবেন। এবং এর কাছ থেকে আমরা কিভাবে হার্ট অ্যাটাক থেকে বাঁচতে পারি, আল্লাহ পাকের কাছে আমরা এই দোয়াটাও আমি আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। তে মোহতারাম হাজিরিন, আপনি যখন হার্ট অ্যাটাক করবেন এর আগে কিন্তু কিছু সিমটম, কিছু আলামত আপনার ভিতরে ফুটে উঠবে। এক নাম্বার হচ্ছে যে বদ হজমের সমস্যা। আপনি যে খাবারগুলো খাবেন এই খাবারে আপনার হজম শক্তি বাড়বে না, হজম শক্তি হবে না। অনেক সময় আছে যে আমরা গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাওয়ার পরও আমার কেন যেন হজম শক্তি বাড়তেছে না, হজম শক্তি কেন যেন হচ্ছে না। বদ হজমের সমস্যা যখন আপনি আপনার পেটের মাঝে যখন বুঝতে পারবেন, তখন কিন্তু হার্ট অ্যাটাকের প্রথম নাম্বার সিগন্যাল আপনার মাঝে চলে আসছে। দুই নাম্বার হচ্ছে অতিরিক্ত ক্লান্তি বোধ করলে। আপনি অনেক মানুষ দেখবেন যে টেনশন যখন তাকে ঘিরে ধরে, যখন টেনশন, দুশ্চিন্তা, পেরশানি, হয়রানি তার ভিতরে যখন কাজ করে, তখন আপনি দেখবেন যে হার্ট অ্যাটাকের সম্ভাবনা সবচাইতে বেশি। আজকে অধিকাংশ যুবক, তাগড়া যুবক, ফুটন্ত গোলাপের মতো চেহারাটা সুন্দর, কিন্তু হঠাৎ করে হার্ট অ্যাটাক করে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়। কারণ তার মাঝে চিন্তা, চেতনা, টেনশন, ডিপ্রেশন, পেরশানি তার ভিতরে সবচাইতে বেশি কাজ করে। এই জন্যে যুবক ভাইদেরকে আমি বলবো, মাদেরকে আমি বলবো, অতিরিক্ত টেনশন করবেন না। আবার আপনারা বলতে পারেন, হুজুর টেনশন কেন করব না, টেনশন তো আমাকে ছাড়েও না। এই পৃথিবীতে যত মানুষ আছে, আপনি যাদেরকে আপনি দেখতেছেন কোটি কোটি টাকা পয়সার ব্যাংক ব্যালেন্সের মালিক, মা আমি আপনাকে বলছি, তাদেরও কিন্তু টেনশন আছে, তাদেরও কিন্তু ডিপ্রেশন আছে, তাদেরও কিন্তু পেরশানি আছে। টেনশন মুক্ত মানুষ আপনি পৃথিবীতে আপনি কখনো আপনি পাবেন না। এই জন্যে টেনশন করলে আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকিটা সবচাইতে বেশি বেড়ে যায়। 3 নাম্বার হচ্ছে শ্বাসকষ্ট। মানুষ যখন শ্বাস নিঃশ্বাস, এই যে আল্লাহ পাকের এই প্রদত্ত নিয়ামত আমি আপনি যে বুক করতেছি, শ্বাস নিঃশ্বাস আমি ফালাইতেছি জমিনের মাঝে, আবার গ্রহণ করতেছি, এত সুন্দর অক্সিজেন আল্লাহ পাক আমাদেরকে বিনা টাকা বিনা পয়সায় তিনি আমাদেরকে দিচ্ছেন। আপনি যদি সারা জীবন এই শুকরিয়া যদি আপনি আদায় করেন, এই শুকরিয়ার কৃতজ্ঞতা কখনো আপনি শেষ করতে পারবেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, তোমাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত অজস্র অগণিত নিয়ামত আমি আল্লাহ দান করলাম, যদি তুমি তার শুকরিয়া আদায় করো, তারপরও কিন্তু তার শুকরিয়া আদায় শেষ হবে না। কিন্তু বান্দারে, এই নিয়ামতের শুকরিয়া তুমি কিভাবে আদায় করবা? নিয়ামতের শুকরিয়া তুমি কিভাবে আদায় করবা? ও বান্দা, তুমি যখন পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো যখন আদায় করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামতের শুকরিয়া কৃতজ্ঞতা হিসাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দান করে দিব। এটা হচ্ছে 3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে, যখন আপনি রাতের বেলা যখন আপনি যাবেন বা শুইতে যাবেন, তখন দেখবেন আপনার মাঝে একটি বমি বমি একটি ভাব চলে আসে, বমি বমি একটি ভাব আপনার ভিতরে কাজ করে। যদি এমনটা দেখা দেয় তাহলে বুঝতে হবে যে আপনার জীবনটাই চলে যাচ্ছে বা আপনি হার্ট অ্যাটাক করার সম্ভাবনা সবচাইতে বেশি হবে। 5 নাম্বার সর্বশেষ হচ্ছে এবং অতিরিক্ত বুকে ব্যথা। যখন আপনি দেখবেন আপনার বুকের মাঝে ব্যথা হচ্ছে, গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাচ্ছেন, তারপর কোনো পরিবর্তন হচ্ছে না, কোনো চেঞ্জ হচ্ছে না, আপনি অতি শীঘ্রই ভালো একজন ডাক্তারের পরামর্শ নেবেন। যদি আপনি না নেন তাহলে আপনার হার্ট অ্যাটাক হতে পারে, এর জন্য আপনার জীবন পর্যন্ত চলে যাইতে পারে। এই জন্য আল্লাহ পাকের কাছে আমরা সবাই এই সিমটমই আলামত যদি আমাদের ভিতরে প্রকাশিত হয়, আমরা অচিরেই আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা করব আর দোয়া করব, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম পরে নিজের বুকের মাঝে আমরা দম করব। আল্লাহ পাক আমাদের।